শিবলী পরি হাজির করার একটি আমল। শিবলী পরি হাজির করতে পারবেন আজকের আমলের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। শিবলী পরি হাজির করার আমল আনলাম। শিবলী পরির মাধ্যমে পরি হাজির করতে পারবেন আপনি। সম্পূর্ণ দেখবেন ভিডিওটা, ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। অনেকে আমারে ফোন দেন, অনেকে অনেক কাজের জন্য ফোন দেন। হ্যাঁ, কাজের জন্য ফোন দিবেন ঠিক আছে, কিন্তু আপনি যদি কাজ সত্যিকারে করে থাকেন ফোন দিয়েন। কিছু কিছু পোলাপাইন আছে এখনো বয়স হয় নাই, এই 15 থেকে 14 থেকে 18 বছর, এই ধরনের পোলাপাইন বেশি ফোন দেয়। আপনারা ফোন দিয়েন না, আপনারা কোনো কিছু নিতেও পারবেন না, কাজও করতে পারবেন না। ফোন দিয়ে লাভ কি? আর আমি আপনাদেরকে বলতেছি, আপনারা পরি সাধন করবেন, হাজির করবেন। শিবলী পরি, শিবলী পরি মানে বুঝেন? শিবলী পরি হচ্ছে এটা খারাপ, ভালো মন্দ সবই করবে, হিন্দুরাই করতে পারবে, মুসলিমরাই করতে পারবে, যে কোনো ধর্মের লোক এই শিবলী পরি হাজির করতে পারে। কারণ এটার মধ্যে আপনার কিছু কিছু নিয়ম আছে, নিয়মগুলা পালন করতে পারলে তাইলে হাজির হয়। আর আপনার উস্তাদ লাগবো, অনুমতি ছাড়া কাজ করবেন, আপনার উস্তাদের ভক্তি না নিয়ে আপনি বায়াত না করে গুরু দক্ষিণা না দিয়ে কাজ করবেন, কোনো কাজ হইব না, উল্টা ক্ষতি হবে। আপনার একজন পরিপূর্ণ উস্তাদ ধরবেন। এই জগতে যারা আছে, এই জগতের লোক যারা আছে তাদেরকে উস্তাদ মানতে হবে, ধরতে হবে, শিক্ষা লাভ করতে হবে। তাইলে আপনি যে কোনো কাজে কামিয়াবি হইতে পারবেন। নয়তো আপনি হাজার কাজ করলেও কাজ হইব না, কোনো কিছু বুঝবেন না, জানবেন না, উল্টা পাল্টা কইরা নিজের ক্ষতি করবেন। আর আমি আপনাদেরকে দিতেছি শুধু শিক্ষামূলক হিসাবে, আপনার ব্যবহার করবেন, হাজির করবেন। হ্যাঁ, হাজির করেন, সমস্যা না, শিক্ষামূলক হিসাবে দিতেছি, শিখেন, বুঝেন কিভাবে হাজির করে, কিভাবে কাজ করা হয়। মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিছি, মন্ত্রটি অমাবস্যা রাতে 333 বার পড়া মুখস্থ করে নেবেন। সামগ্রী কি কি লাগবে? এই কাজটা আপনি রুমে বসে করতে পারবেন না, করতে হবে খালি জায়গায়, খোলা জায়গায়, খোলা মাঠে, খোলা মাঠে কাজ করতে হবে। আপনাকে আগরবাতি, সুগন্ধি ভালো মানের আগরবাতি লাগবো, ধূপ লাগবে, আর গোলাপ জল লাগবে। গোলাপ জলের বোতল আপনি ছিটাইয়া দিবেন। পোশাক পরতে হবে নীল, নীল পোশাক পরবেন। আর আপনি শুরু করবেন কাজটা শনিবারে দিবাগত রাতে, শনিবারে দিবাগত রাতে আপনাকে কাজটা করতে হবে। এই সাধন শুরু করার আগে, সাধন না ধরার আগে 3 দিন আগে থেকে আপনাকে জালালি জামিলি ফরজ করতে হইব, নিরামিষ খাইতে হইব। এগুলো না করলে ভাই কখনো আপনি ফরি পাইবেনও না, হাজিরও করতে পারবেন না, শুধু শুধু আপনি স্বপ্নে দেখবেন। আপনারা যারা আংটি নেবেন, আংটি অর্ডার দিতে পারেন। আংটিগুলো নামের উপর তৈরি হয়, কারণ এগুলো অর্ডার দিলে তারপর পাইবেন, এগুলো তৈরি করা থাকে না। আপনাদের যদি ভালো লাগে আপনারা আমার কাছ থেকে আংটি নিতে পারেন অথবা সাধনার বিষয়ে যোগাযোগ করতে পারেন। আপনার স্বামী স্ত্রীর সমস্যা, প্রেমিক প্রেমিকের সমস্যা, অবৈধ সম্পর্ক, শত্রু দমন, এই ধরনের কাজ চাইলেও আপনি পারবেন করাইতে, কিন্তু খরচ দিতে পারলে সবই সম্ভব। প্রিয় ভাই ও বোন, আমি আপনাদেরকে বলতেছি, মন্ত্রটি অবশ্যই মুখস্থ করবেন। দেখে দেখে কখনো কোনো মন্ত্র কাজ করে না। দেখে দেখে আমাকে অনেকে বলে, ভাই দেখে দেখে সাধনা করব, হবে না? হবে না। এটা যে কোনো একটা মালা দেয়া করলে হবে না, রুদ্রাক্ষর মালা লাগবে। আপনি ওই জায়গার মধ্যে নীল কাপড় পরে বাহিরে নীরব একটা জায়গার মধ্যে বসে শরীর বন্ধ করতে হবে, হেসার দিতে হবে। দেওয়ার পরে আপনি বসবেন, বসে আপনাকে চোখ বন্ধ করে রুদ্রাক্ষর মালা ধরে উস্তাদকে স্মরণ করে মন্ত্রটি পড়তে থাকবেন। গুরু মন্ত্র পড়া তারপরে আপনি যে পরি সাধনার যে মন্ত্রটি দিয়েছি শিবলী পরি, পড়তে থাকবেন ধ্যান দিয়া। পড়তে হবে আপনাকে 21 শতবার, 21 শতবার, 2100 বার পড়ার পরে আপনি চোখ খুলবেন। আপনার আশেপাশ থেকে আপনার শরীরে স্পষ্ট করতে পারে, যাই করুক এটা কোনো আপনার ক্ষতি করবে না, কোনো কিচ্ছু করবে না। এটা আপনি করার ফলে আপনার সামনে অবশ্যই 14 দিনের ভিতরে হাজির হবে। 14 দিন একই নিয়মে করতে হবে, তাইলে আপনি পরি পাবেন। করেন, আপনার কোনো ক্ষতি হবে না। আমি দোয়া করলাম আপনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আংটি লাগলে যোগাযোগ করবেন, অতিরিক্ত ফোন দিবেন না। আমাকে সকাল 9টা থেকে দুপুর 1টার ভিতরে কল দিবেন, এটাই নিয়ম। আর অন্যান্য সময় ফোন দিলে পাইবেন না, হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, মেসেজ করে রাখবেন, ফ্রি হইলে ফোন দেব। সকলে ভালো থাকবেন, দোয়া করি যেন সফলতা পান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।